আগামী পাঁচই নভেম্বর আমেরিকা যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি নির্বাচন। আগামী রাষ্ট্রপতি কে হবে তার opinion poll বা সম্ভাব্য সমীক্ষা আপনাদের জানাতে চলেছি। আমেরিকার এই নির্বাচনে ডেমোক্রেটিক দল থেকে প্রার্থী হয়েছেন কমলা হ্যারিস এবং রিপাবলিকান দল থেকে প্রার্থী হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। মোট বারোটি বিখ্যাত সার্ভে opinion poll আপনারা জানতে পারবেন। দ্য রয়টার্সের সমীক্ষা অনুযায়ী ডেমোক্রেটিক পার্টির কমলা হ্যারিস পেতে পারে বিয়াল্লিশ শতাংশ ভোট, রিপাবলিকান পার্টির ডোনাল্ড ট্রাম্প পেতে পারেন সাঁইত্রিশ শতাংশ ভোট ও অন্য অন্য পার্টিরা পেতে পারে একুশ শতাংশ ভোট। The new York টাইমের সমীক্ষা অনুযায়ী ডেমোক্রেটিক পার্টির কমলা হ্যারিস পেতে পারে উনপঞ্চাশ শতাংশ ভোট, রিপাবলিকান পার্টির ডোনাল্ড ট্রাম্প পেতে পারে ছেচল্লিশ শতাংশ vote. Two seventy two win এর সমীক্ষা অনুযায়ী কমলা হ্যারিস পেতে পারে দুশো ছাব্বিশটি আসন ও ডোনাল্ড ট্রাম্প পেতে পারে দুশো উনিশটি আসন। দ্য গার্ডিয়ানের সমীক্ষা অনুযায়ী ডেমোক্রেটিক দলের কমলা হ্যারিস পেতে পারে ছেচল্লিশ দশমিক ছয় শতাংশ ভোট, রিপাবলিক দলের ডোনাল্ড ট্রাম্প পেতে পারে চুয়াল্লিশ দশমিক আট শতাংশ ভোট। ওয়াল স্ট্রিট জার্নালের সমীক্ষা অনুযায়ী ডেমোক্রেটিক দলের কমলা হ্যারিস পেতে পারে আটচল্লিশ শতাংশ ভোট, রিপাবলিক পার্টির ডোনাল্ড ট্রাম্প পেতে পারে সাতচল্লিশ শতাংশ ভোট। এইচএলএন ইনসাইটের সমীক্ষা অনুযায়ী ডেমোক্রেটিক পার্টির কমলা হ্যারিস পেতে পারে আটচল্লিশ শতাংশ ভোট, রিপাবলিক পার্টির ডোনাল্ড ট্রাম্প পেতে পারে উনপঞ্চাশ শতাংশ ভোট। সিলভার বুলেটিনের সমীক্ষা অনুযায়ী ডেমোক্রেটিক দলের কমলা হ্যারিস পেতে আটচল্লিশ দশমিক পাঁচ শতাংশ ভোট, রিপাবলিকান পার্টির ডোনাল্ড ট্রাম্প পেতে পারে পঁয়তাল্লিশ দশমিক চার শতাংশ ভোট। র্যামোসেন রিপোর্টের সমীক্ষা অনুযায়ী ডেমোক্রেটিক পার্টির কমলা হ্যারিস পেতে পারে ছেচল্লিশ শতাংশ ভোট, রিপাবলিকান পার্টির ডোনাল্ড ট্রাম্প পেতে পারে আটচল্লিশ শতাংশ ভোট। ফাইভ থার্টি এইটের সমীক্ষা অনুযায়ী ডেমোক্রেটিক পার্টির কমলা হ্যারিস পেতে পারে উনপঞ্চাশ দশমিক চার শতাংশ ভোট, রিপাবলিক পার্টির ডোনাল্ড ট্রাম্প পেতে পারে পঁয়তাল্লিশ দশমিক ছয় শতাংশ ভোট। ডব্লিউ এইচ রেসের সমীক্ষা অনুযায়ী ডেমোক্রেটিক পার্টির কমলা হ্যারিস পেতে পারে উনপঞ্চাশ দশমিক দুই শতাংশ ভোট, রিপাবলিক পার্টির ডোনাল্ড ট্রাম্প পেতে পারে পঁয়তাল্লিশ দশমিক সাত শতাংশ ভোট। এবিসি নিউজের সমীক্ষা অনুযায়ী ডেমোক্রেটিক পার্টির কমলা হ্যারিস পেতে পারে সাতচল্লিশ শতাংশ ভোট এবং রিপাবলিক পার্টির ডোনাল্ড ট্রাম্প পেতে পারে তেতাল্লিশ দশমিক আট শতাংশ ভোট। এই বারোটি opinion পোলের মধ্যে নয়টি opinion পোলে ডেমোক্রেটিক পার্টির কমলা হ্যারিসকে এগিয়ে রেখেছে এবং তিনটি opinion পোলে রিপাবলিক পার্টির ডোনাল্ড ট্রাম্পকে এগিয়ে রেখেছে।